আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুরিয়ান সেভেন, কুরিয়ান সেভেন একটি মূলার ক্ষেত। এটা হচ্ছে আপনার স্টার কোম্পানির, হুম স্টার কোম্পানি, সেভেন স্টার কোম্পানির কুরিয়ান সেভেন মুলির এটা চাষ করছিল। এটা হচ্ছে আপনার এগারো নং বলাচর ইউনিয়ন, শেরপুর সদর, শেরপুর। হ্যাঁ, চাষ করছিল কুরিয়ান সেভেন, কুরিয়ান সেভেন মূলা। এটা হচ্ছে আপনার দেখায় আপনাদের কতটুকু, দেখেন কি এই কতটুকু বড় বড় কুরিয়ান সেভেন মূলা। হ্যাঁ, এটা তো স্টার কোম্পানির। ওই দেখেন, এটা তো দেখা যাচ্ছে না, এই যে এইখানে দেখায় আপনাদের। এই দেখেন, দেখেন মাটি থেকে কতটুকু উঁচা, মাটি থেকে কতটুকু উঁচা। আমি আপনাদের তুলে দেখাবো। হ্যাঁ, এটা তুলতেছি এখানে। দেখেন, দেখেন মাটি থেকে আইল থেকে কতটুকু উঁচা। আর এটা ভিট করা হয়েছিল, কেল করা হয়েছিল, এই যে এভাবে ভিট করে লাগানো হয়েছিল। দেখেন মাটি থেকে, মাটির থেকে প্রায় আধ হাত, মাটি থেকে প্রায় আধ হাত, আধ হাত ওপরে হয়। স্টার কোম্পানির, স্টার কোম্পানির আপনার seven Korean seven, Korean seven মূলা। এটা একটা এটা করছিল প্রায় অনেকখানি জায়গায়। আমি এখন কয়েকটা মুলি, কয়েকটা মূলা আমি তুলবো। হ্যাঁ, কয়েকটা মূলা তুলবো, দেখি কি অবস্থা। দেখেন কি অবস্থা মূলা, দেখেন এক একটা মূলাটা কি বড় মূলা দেখেন। হচ্ছে Korean, Korean seven, star company Korean seven. High, এটা মূলা কত বড়। হ্যাঁ, এটা আপাতত থাকবে। আর কয়েকটা তুলতেছি, কয়েকটা তুলি আগে। হ্যাঁ, কি বড় মূলা, হ্যাঁ কি বড় বড় মূলা হয়েছে। ও না, অত তুলবো না, পরে মন খারাপ করবে। এটা কি বড় বড় দেখেন, একটা প্রায় আমি মাপবো, আপনাদের দেখাচ্ছি, প্রায় এক থেকে দেড় হাত, এক একটা মূলা এক থেকে দেড় হাত লম্বা হয়। দেখেন ক্ষেতের মাঝে আসলে কি বড় বড় মূলা।